তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি অয়ন, তোমরা দেখছো All Tips and Comedy Music YouTube channel. তো আজকের ভিডিওতে যেটা বলতে চলেছি, যে কোনো ভিডিওকে তোমরা কীভাবে ভাইরাল করবে, সেটা খুব তাড়াতাড়ি ভাইরাল করার জন্য কিভাবে তোমরা ভিডিওগুলোকে এডিটিং করবে বা কীভাবে শ্যুট করবে। প্রথমে তোমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে, যে কোনো ভিডিও তোমরা হয়তো কমেডি ভিডিও করছো, সেটাকে ফার্স্ট স্টেপ থেকে শুরু করবে, তো শেষ পর্যন্ত অবশ্যই শ্যুট করতে থাকবে। তো শ্যুট করার আগে তোমরা ভেবে নেবে যে এই ভিডিওটাকে এইভাবে সাজালে তো তাড়াতাড়ি এডিট করার সুবিধা হবে এবং ভিডিওটা তো আমরা আমাদের ভিউয়ারদের কাছে তাড়াতাড়ি দিতে পারবো, তো সেইভাবে শ্যুট করবে। তবে শ্যুট করলে তাড়াতাড়ি তোমাদের এডিট করাও সুবিধা হবে, তাড়াতাড়ি ভিডিওটা পোস্ট করতে পারবে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। ও দ্বিতীয়ত, তোমরা যখন এক্সপোর্ট করবে, মানে ভিডিওটাকে এডিট করার সময় এক্সপোর্ট করবে, তখন একটু হাই কোয়ালিটিতে করার চেষ্টা করবে, কারণ সবাই এখন ভিডিও হাই কোয়ালিটিতে দেওয়ার চেষ্টা করছে। তো এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। আর তৃতীয় স্টেপ হচ্ছে, যখন তোমরা যে কোনো ভিডিও টাইটেল বা থাম্বনেল দেবে, সেইগুলোকে থাম্বনেলগুলোকে ভেবে চিন্তে দেওয়ার চেষ্টা করবে, যেটা আকর্ষণ। থাম্বনেল দিলে সেটা আকর্ষণ, মানে এটা মানে ক্লিক করবেই অবশ্যই ভিডিওটা, সেইরকমভাবে থাম্বনেল দেবে। আর টাইটেল দেওয়ার সময় ভেবে চিন্তে দেবে, যেটা পড়লেই যাতে ক্লিক করে সেরকম ভিডিওটাতে মানে ক্লিক করে বা ভিডিওটা দেখার চেষ্টা করে সেরকম করবে। আর প্রথম থেকে যে এটা হচ্ছে থার্ড স্টেপ। আর চতুর্থ স্টেপ হচ্ছে, যেটা প্রথম থেকে যখন ভিডিওটা শ্যুট করবে, সেই ভিডিওটা যাতে মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সেই রকমভাবে করতে করতে স্টেপ বাই স্টেপ করবে, তাহলেই তোমাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। আর পঞ্চম স্টেপ হচ্ছে, তোমাদের অবশ্যই টাইটেলের নিচে বা ডেসক্রিপশানে তোমাদের হ্যাশট্যাগ ইউজ করতে হবে। তো সেইভাবেই হ্যাশট্যাগুলো দেবে, তো তাড়াতাড়ি তোমাদের ভিডিও আশা করছি ভাইরাল হবেই। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে এইগুলো দেওয়ার, নিয়মগুলো মেনে চলার। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটিকে অন করে রাখবে। আরও এই রকম ধরনের ইউটিউব টিপস নিত্য নতুন ভিডিও আমি দিয়ে থাকি, তোমরা চ্যানেলটা চেক করতে পারো, All Tips and Comedy Music. তো চ্যানেলটা নিচে আরও চেক করে দেখতে পারো। তো অবশ্যই তোমাদের ডেসক্রিপশানে ইনস্টাগ্রাম আইডিটি দিয়ে দেবো, আর অবশ্যই তোমরা ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারো, তো কবে কি ভিডিও আসতে জানতে পেরে যাবে। আর অবশ্যই তোমরা আমার সেকেন্ড চ্যানেল মানে vlog channel AG vlog, the AG vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা ভ্লগগুলো দেখতে পারো। তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। টাটা বাই, আবার পরের ভিডিওয় দেখা হচ্ছে। তো অবশ্যই শেয়ার করতে ভুলবে না।